হ্যালো ভিউয়ার্স, এক সময় যারা বাংলা ইন্ডাস্ট্রির ফিল্ম ইন্ডাস্ট্রি রাজত্ব করত, আজ তারা কোথায়? আজ তাদেরকে আমরা কেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি না? আজ কথা বলবো সেই সব নায়কদেরকে নিয়ে যারা 90 দশকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকগুলো কাজ করেছিলেন নায়কের চরিত্রে এবং দর্শকদের মাঝে উপহার দিয়েছিলেন অনেকগুলো হিট সিনেমা। আজ সেই নায়করা কোথায়? আজ তাদের সম্পর্কে আমরা জানব এবং তাদের সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো। সো let's go, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ওয়েলথ, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি আমরা যে নায়কের কাছে আমরা প্রথমেই যাব, তার আগে একটি কথা বলে নেওয়া উচিত যে এই নায়কেরা কিন্তু 90 দশকে অনেকগুলো হিট সিনেমা দর্শকদের মাঝে উপহার দিয়েছিলেন। আজ তারা বয়সের কারণে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলতে পারতেছেন না। আসলে কি একটা কথা জানেন, অন্য দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বয়স হলে হয়ে যায় কি কিংবদন্তি, আর আমাদের দেশে বয়স হলে হয়ে যায় সার্কাসে জোকার এবং সার্কাস করে টাকা ইনকাম করা এবং সার্কাস করে মানুষের মন জয় করা। তখন তারা আর সিনেমা ইন্ডাস্ট্রিতে চলে না, তখন তারা হয়ে যায় সার্কাসের বাঘ এবং সার্কাসের জোকার। যেমনটা হয়েছেন আমাদের বাপ্পা ভাই, যেমনটা হয়েছেন আমাদের অমিত ভাই, যেমনটা হয়েছেন আমাদের সানি ভাই, যেমনটা হয়েছেন আমাদের উবেল ভাই, সরি রুবেল ভাই। আসলে তারা সার্কাসের জোকার হয়েছেন এবং তারা এখন বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলে না। কেননা অন্য দেশে আমির খান বলুন, শাহরুখ খান বলুন, সালমান খান বলুন, তাদের বয়স হলে তারা কিংবদন্তি হয়ে যায়, আর এদের বয়স হলে এরা হয়ে যায় ওই যে বললাম সার্কাস, সার্কাস করে তখন পেট চালায় এবং সার্কাস করে তারা। প্রথমেই আসি আমাদের বাপ্পারাজ, মানে বাপ্পারাজ ভাইয়ের কাছে। আমাদের বাপ্পারাজ ভাই তিনি তো এখন হয়ে গেছেন সার্কাসের বাঘ এবং হয়েছেন সার্কাসের জোকার। আমাদের বাপ্পা ভাই, চাচা হেনা কোথায়? বাড়িঘর এত সাজানো কেন? ওই তো হেনার কথা বলে চলে গেছেন, সেই তখন থেকে আর বাপ্পারাজ ভাইয়ের কোনো খোঁজ নাই, খবর নাই। কেমনে কি হয় আপনারাই বলুন। চাচা মিয়া এইভাবে হাইসেন না, বাপ্পারাজ ভাইয়ের কিন্তু কষ্ট হচ্ছে। এমনিতেই বাপ্পারাজ ভাইয়ের হেনা হারিয়ে গেছেন, বাপ্পারাজ ভাই হেনাকে পাচ্ছেন না। একসময় বাপ্পারাজ ভাই কিন্তু টক্কর দিয়ে ভিলেন হয়ে সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরে আসতে চাইলেও কিন্তু বাপ্পারাজ ভাইকে যে ভিলেন মানায় না, সেটা হয়তো বাপ্পা ভাই কখনো জানতেই নেই না। আসলে বাপ্পা ভাইকে মানায় বাবার চরিত্রে এখন মানাবে। এখন ভিলেনের চরিত্রে আর বাপ্পারাজ ভাইকে মানাবে না এবং বাপ্পারাজ ভাইকে নায়কের চরিত্র মানাবে না। শাকিব খানের সিনেমাতে এবং যে কোনো সিনেমাতে বাপ্পারাজ ভাইকে যদি নায়কের চরিত্রে না নিয়ে বাবার ক্যারেক্টারে ইউজ করা যায়, তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের অনেক দূর এগিয়ে যাবে। সো let's go, অনেক কথাই তো বলে ফেললাম। আসলে আমি একটু কথা বেশি বলি, সেজন্য মনে হয় মানুষ আমাকে পছন্দ করে না, আর তার জন্যই মনে হয় আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। সো let's go, আর দেরি করব না। ওয়েল, এবার আসি মেন টপিক্সে, কাকে নিয়ে কথা বলবো আপনারা কমেন্ট করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবার প্রথমেই আমরা কথা বলবো বাংলা সিনেমার সবচেয়ে বড় এবং বহুল আলোচিত একজন নায়কের সম্পর্কে। তারপরেই আমরা ধাপে ধাপে অন্য নায়কদের সম্পর্কে কথা বলবো। সো let's go, ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আবার আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আসি আমিন খান ভাইকে নিয়ে। আমাদের আমিন খান ভাই একসময় ফিল্ম ইন্ডাস্ট্রি রাজত্ব করে বেড়াতেন। একের পর এক হিট সিনেমা হৃদয়ের বন্ধন, ভুল সবই ভুল, এইসব হিট সিনেমা দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছিলেন। তার সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি সিনেমা ছিল ভুল সবই ভুল। এই সিনেমার মাধ্যমে আমিন খান ভাই দর্শক জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে আমিন খান ভাইয়ের এখনও যে লুক এবং এখনও যে পারফরমেন্স, তবে আমিন খান ভাইকে যদি ভিলেন হিসেবে নেওয়া হয়, তবে আমিন খান ভাই শাকিব খানের সিনেমাতে ভিলেন হিসেবে অনেক ভালো কাজ করবেন বলে আমি আশাবাদী। তবে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার আসি আমাদের আমিন খান ভাই কিন্তু একের পর এক হিট সিনেমা দিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছিল এবং দর্শকরাও তাকে অনেক ভালোবেসেছিলেন এবং দর্শকদের মাঝে তিনি জায়গা করে নিতে পেরেছিলেন। তবে আমিন খান ভাইকে যদি ভিলেন হিসেবে নেওয়া হয়, তবে আমিন খান ভাই অনেক ভালো করবেন বলে আশাবাদী আমি নিজেই। এবার আসি আমাদের বহুল প্রশংসিত নায়ক আমাদের বাপ্পারাজ ভাই। আমাদের বাপ্পারাজ ভাইকে যদি বাবার চরিত্রে এবং বাবার ক্যারেক্টারে নেওয়া হয়, তাহলে আমাদের বাপ্পারাজ ভাই অনেক ভালো করবে। তবে বাপ্পারাজ ভাই ওই তো 1990 সালে আসলো সিনেমা জগতে আর হেনার খোঁজে বেরিয়ে গেল। সেই তখন থেকে আর বাপ্পারাজ ভাইয়ের কোনো খোঁজ খবর নেই, বাপ্পারাজ ভাইয়ের কোনো পাত্তা নেই, বাপ্পারাজ ভাইয়ের ইন্ডাস্ট্রিতে পা দেওয়ার কোনো নামগন্ধই নেই। সেই বাপ্পারাজ ভাই হারিয়ে গিয়েছেন। এবার আসি নায়ক রুবেল সম্পর্কে। রুবেল একের পর এক পপির সাথে, নায়িকা মৌসুমীর সাথে হিট সিনেমা দর্শকদের মাঝে উপহার দিয়ে গিয়েছিলেন। রুবেলের হিট সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হিট সিনেমা ছিল ভাইয়া কেন শত্রু, ভাইয়ার নাম্বার ওয়ান। এই সিনেমাটি করেছিলেন পপির সাথে এবং এই সিনেমাটি দর্শক জনপ্রিয়তা অনেক পেয়েছিল এবং এই সিনেমার মাধ্যমে রুবেল তার দর্শক জনপ্রিয়তা অনেক পেয়েছিলেন। কিন্তু পরে রুবেল সেই যে সিনেমা থেকে বেরিয়ে গেলেন, পরবর্তীতে রুবেলকে আর সিনেমা ইন্ডাস্ট্রিতে পাওয়া যায়নি।
এবং রুবেলকে এত খোঁজাখুঁজির পরও রুবেলকে সিনেমাতে পাওয়া যায়নি, কেননা রুবেল তখন সিনেমা থেকে দূরে সরিয়ে গিয়েছিল। তবে আমার মতে রুবেলকে যদি ভিলেনের পার্টে নেওয়া হয় তবে রুবেল অনেক ভালো করবে। এভাবে এই নায়কগুলোকে যদি আমরা এক একটা এক এক পার্টে উপস্থাপন করাতে পারি তাহলে আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও অনেক দূর এগিয়ে যাবে। তবে বাপ্পারাজ ভাই যেভাবে গুলি হাতে ধরছেন, গুলি নিজে নিজেকে কইরেন না, তাহলে আবার আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতেই ক্ষতি হবে। আপনার মতো প্রেমের সমাধি ব্যর্থ নায়ককে একজন হারালে। তবে বাপ্পারাজ ভাই হেনা হেনা নিয়ে আর কথা বললেন না, চাচাকে হেনার কথা বইলে আর চাচার মাথাটা খারাপ করেন না। এমনিতেই চাচার মাথা খারাপ হয়ে আছেন যে চাচা হেনা কথা এগুলো বইলে বইলে চাচাটার মাথা খারাপ করেন না। এবার আসি আমরা মেইন টপিক্সে। তবে আমার মূল্যবান মতামত আমি শেয়ার করলাম, তবে আপনাদের মূল্যবান মতামত কি? আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমি যে নায়ক নায়িকাগুলার, সরি নায়িকা না, যে নায়কগুলোর কথা বললাম, এই নায়কগুলোকে যদি এইভাবে এই রকম এই পার্টে ইউজ করা যায় তবে আপনাদের মতে কেমন হবে? তবে আমার মতে ভালোই হবে। এবার আসি ওমর সানি ভাইকে নিয়ে। ওমর সানি ভাই একসময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি মৌসুমীকে বিয়ে করেছিলেন এবং ওমর সানি ভাই একসময় বাংলা সিনেমা হিট দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিতে পেরেছিলেন। তবে ওমর সানি ভাই একের পর এক হিট সিনেমার মাধ্যমে দর্শকদের মাঝে জায়গা করে নিয়ে দর্শকদের মন জয় করেছিলেন। তবে বলবো কথা বাসর ঘরে যে সিনেমাতে নায়ক ছিলেন সুপারস্টার শাকিব খান এবং নায়িকা ছিলেন শাবনূর। তবে এরপরে সুপারস্টার ওমর সানিকে আর দেখা যায়নি। ওই যে বলবো কথা বাসর ঘরের সিনেমা করার পর ওমর সানি চলে গেলেন, সেই তখন থেকে আর ওমর সানিকে দেখা যায়নি। ওমর সানি যে কোথায় হারিয়ে গেলেন দর্শকরা হয়তো নিজেও জানে না। তবে আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আরে চাচা আপনি কথাই বলেন, shut up shut up shut up, আর বললেন না। এমনিতেই ওমর সানি ভাই কিন্তু এখন হয়ে গেছেন সার্কাসের জোকার। ওমর সানি ভাইকে সার্কাস করে পেট চালাতে হচ্ছে। ওমর সানি ভাই কোনো কাজ পাচ্ছে না, এটা কোনো কথা? ওমর সানি ভাই যদি এভাবে কাজ না পায় তাহলে দর্শকরা কীভাবে কাজ পাবে এবং নায়করা কীভাবে, সরি নায়করা কীভাবে কাজ পাবে? তাই আপনারা এই যে সানি ভাই, আপনি একের পর এক হিট সিনেমা দর্শকদের মাঝে উপহার দিয়েছিলেন, আপনি হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন? আপনি আবার ফিরে আসেন। এরপর আসি আমাদের বহুল আলোচিত নায়ক শুভ ভাই। লম্বায় মনে হয় 6 ফিট হবে, চেহারায় চওড়ায় ভালোই, ফিগার গতি ভালো, তারপরও কেন যে শুভ ভাই হারিয়ে গেল দর্শকরা জানতে চায়। মুজিব সিনেমা করে শুভ ভাই একেবারেই আওয়ামী লীগ সরকারের মতো ওই যে মুজিব সিনেমার পর হারিয়ে গেল, আর শুভ ভাইকেও পাওয়া যাচ্ছে না। তবে আমার মতে শুভ ভাইকে যদি ভালোভাবে নায়কের চরিত্রে অ্যাটেন্ড করা যায়, তাহলে নিশ্চয়ই শুভ ভাই অনেক ভালো কিছু করবে। তবে শুভর এবার নতুন একটি সিনেমা আসতেছে, যে সিনেমাটির নাম নীলচক্র। তবে বলা যায় না শুভ এই সিনেমার মাধ্যমে কামব্যাক করতে পারেন। তবে আপনাদের মূল্যবান মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা আমি নিজের ব্যক্তিগত মতামত থেকে বললাম, তবে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।